অযোধ্যায় রাম মন্দিরের বহুল প্রতীক্ষিত 22শে জানুয়ারি পবিত্রকরণের নেতৃত্বে একটি কৌতূহলী অতিথি তালিকা আবির্ভূত হয়েছে। উল্লেখযোগ্যভাবে কংগ্রেসের প্রথম পরিবার থেকে রাহুল গান্ধী এবং এদিকে রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট দ্বারা প্রতিষ্ঠিত মানদণ্ড অনুসারে কংগ্রেস সংসদীয় দলের প্রধান হিসাবে আমন্ত্রিত সোনিয়া গান্ধী অনুষ্ঠানের জন্য পরিবারের একমাত্র প্রতিনিধি হিসেবেই দাঁড়াবেন তিনি। ট্রাস্টি তার রাজনৈতিক আমন্ত্রণগুলিকে তিনটি বিভাগে বিভক্ত করেছেন: মূলধারার দলগুলির সভাপতি, লোকসভা এবং রাজ্যসভা উভয়েরই বিরোধী নেতারা এবং 1984 থেকে 92 সাল পর্যন্ত রাম মন্দির আন্দোলনে জড়িত ব্যক্তিরা। অতিথি তালিকায় আধ্যাত্মিক নেতাদের মতো বিশেষ আমন্ত্রিত ব্যক্তিরাও অন্তর্ভুক্ত রয়েছে। বিজনেস টাইকুন, শিল্পী এবং ক্রীড়াবিদ। ভিএইচপির কার্যকরী সভাপতি আলোক কুমার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকেও আমন্ত্রণ জানিয়েছেন, যিনি রাজ্যসভার বিরোধী দলের নেতাও। 2014 সাল থেকে লোকসভায় বিরোধী দলের কোনো আনুষ্ঠানিক নেতা না থাকায় ভিএইচপি কংগ্রেসের হাউস নেতা অধীর রঞ্জন চৌধুরীকে একটি আমন্ত্রণ পাঠায়। অতিরিক্তভাবে এসপির অখিলেশ যাদব এবং বিএসপির মায়াবতীর মতো নেতারা শীঘ্রই তাদের আমন্ত্রণ পাবেন বলে আশা করা যাচ্ছে। একটি ট্রাস্ট কর্মকর্তার দ্বারা নিশ্চিত করা হয়েছে। ইতিমধ্যে বিজেপির প্রবীণ নেতা লালকৃষ্ণ আদবানি এবং মুরলী মনোহর যোশী ইতিমধ্যেই অনুষ্ঠানে তাদের আমন্ত্রণগুলি সুরক্ষিত করেছেন। বিএইচপির জাতীয় মহাসচিব মিলিন্দ পারান্দে এই অনুষ্ঠানে অন্তর্ভুক্তির উপর জোর দিয়েছিলেন, নিশ্চিত করেছেন যে এমনকি যারা একবার ভগবান রামের অস্তিত্বের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তাদেরও স্বাগত জানানো হবে। তিনি অনুষ্ঠানের উদ্দেশ্যে রাজনৈতিক অভিপ্রায় থেকে দূরে সরে যাওয়ার কথা বলে রাজনৈতিক শোষণের অভিযোগ খারিজ করেন। রাজনৈতিক উদ্দেশ্যের জন্য বিজেপি এবং আরএসএস এর ধর্মীয় ব্যবহারের উদ্ধৃতি দিয়ে বেশ কয়েকটি বিরোধী নেতা পারান্দের প্রতিক্রিয়ার প্ররোচনার উপস্থিত না হওয়া বেছে নিয়েছেন। বিহারে আরজেডি বিধায়ক ফতেহ বাহাদুর সিংকে ঘিরে একটি পোস্টার বিতর্ক রাম মন্দিরকে মানসিক দাসত্বের প্রতীক হিসেবে উল্লেখ করে বিএইচপির সমালোচনার দিকে নিয়েছিলেন। আলোক কুমার এটিকে দেশে সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার আরেকটি প্রচেষ্টা হিসাবে চিহ্নিত করেছেন। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।